নমস্কার। আজকে আমরা একটা অন্যরকম জায়গায় যাব। ভারতবর্ষের কিছু জায়গা আছে যেখানে কিনা প্রকৃতির নিয়মগুলো একটু অন্যরকম কাজ করে বলে মনে হয়, মানে বিজ্ঞানও পুরো ব্যাখ্যা দিতে পারে না।
একদম ঠিক বলেছেন। কিছু জায়গা আছে যেখানে গাড়ি বন্ধ করলেও মনে হয় উপর দিকে উঠে যাচ্ছে, আবার কোথাও হয়তো রাতারাতি গোটা গ্রাম গায়েব।
এরকমই কিছু রহস্যময় স্থান নিয়ে আজকে আমরা একটু গম্ভীর আলোচনা করব। আমাদের কাছে একটা সংকলন এসেছে, ভারতের রহস্যময় স্থান অজানা গল্প নাম। ওটার ভিত্তিতেই আমাদের এই কথাবার্তা।
চলুন তাহলে জানা যাক কি আছে এই গল্পগুলোর পেছনে। লোককথা, বিশ্বাস আর কিছু একটু বৈজ্ঞানিক অনুসন্ধানও। দেখি কি বেরিয়ে আসে।
প্রথমেই যদি ধরেন মণিপুরের Loktak হ্রদ। শুধু যে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ তা নয়, এর আসল বিখ্যাতি হল ওই ভাসমান দ্বীপগুলোর জন্য।
ফুমডিস।
এক্স্যাক্টলি, ফুমডিস বলে ওরা। এইগুলো নাকি গাছপালা, মাটি এসব জমে জমে তৈরি হয়েছে, প্রাকৃতিকভাবে ভাসছে।
ইন্টারেস্টিং জিনিসটা হলো এই ফুমডিসগুলোর গঠনটা কিন্তু বেশ জটিল। বছরের আলাদা সময়ে এদের সাইজ, ভেসে থাকার ক্ষমতা এগুলো বদলায়।
ও আচ্ছা।
হ্যাঁ, বর্ষায় জল বাড়লে ওরা ভেসে ওঠে, আবার যখন শীতকালে জল কমে যায় তখন মাটিতে বসে যায় প্রায়। কিন্তু ঠিক কোন মেকানিজমে এত বড় বড় ল্যান্ডমাসগুলো ভেসে থাকে, স্পেশালি যখন তার উপরে মানুষ বাড়িঘর করে থাকছে, এর সঠিক বৈজ্ঞানিক ব্যাখ্যা কিন্তু আজও পুরোপুরি পাওয়া যায়নি।
মানে তাদের জৈব উপাদান বা ডেন্সিটিতে এখনও কিছু রহস্য আছে বলছেন। স্থানীয়রা কি বলেন এই নিয়ে?
স্থানীয়রা তো মনে করেন এই হ্রদ, এই ফুমডিস এগুলো ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত। ওরা তো ওই দ্বীপগুলোর ওপরেই থাকেন, মাছ ধরেন। এই ভাসমান পৃথিবীটা ওদের জীবনযাত্রার সাথে একদম জড়িয়ে গেছে।
প্রকৃতির এই খেলার কথা বলতেই আমার মনে পড়ছে মেঘালয়ের ওই জায়গাটার কথা, শান্তির হিল।
ও, Magnetic Hill.
হ্যাঁ হ্যাঁ, ওখানে গাড়ি ইঞ্জিন বন্ধ করে দিলেও কি ব্যাপার, সেটা নাকি নিজে নিজে পাহাড়ের উপর দিকে ওঠে। এটা কি করে হয়?
হ্যাঁ, এই ঘটনাটা খুব ফেমাস হয়ে গেছে। স্থানীয় লোকেদের মধ্যে একটা কথা চলে যে কোনো একটা অদৃশ্য শক্তি বা আত্মা গাড়িগুলোকে ওপরের দিকে টানে, তাই জায়গাটাকে আত্মার পাহাড়ও বলে কেউ কেউ।
আত্মার পাহাড়, বাহ!
তবে এর একটা পোটেনশিয়াল সায়েন্টিফিক এক্সপ্লেনেশনও দেওয়ার চেষ্টা হয়েছে, যেটা হচ্ছে অপটিক্যাল ইলিউশন।
অপটিক্যাল ইলিউশন মানে দৃষ্টিভ্রম। কেমন সেটা একটু বলবেন?
মানে হয়তো চারপাশের যে ভূমি, পাহাড় বা দিগন্তরেখা, তার যে অ্যালাইনমেন্ট সেটা এমন যে একটা নিচুর দিকে যাওয়ার রাস্তাকেও চোখে দেখলে মনে হয় ওপরের দিকে উঠছে।
আচ্ছা।
তখন দেখতে লাগছে যেন ওপরে উঠছে। তবুও যারা এক্সপিরিয়েন্স করেছেন তাদের কাছে জিনিসটা শুধু চোখের ভুল না।
বেশ একটা রোমাঞ্চকর অনুভূতি, গায়ে কাঁটা দিয়ে ওঠে বলে শোনা যায়।
বাবারে, ইন্টারেস্টিং। ঠিক আছে, প্রকৃতি থেকে এবার একটু ইতিহাসের দিকে যাওয়া যাক। রাজস্থানের কুলধারা গ্রাম, একটা গোটা গ্রাম নাকি এক রাতেই খালি হয়ে গেছিল প্রায় 200 বছর আগে।
কুলধারার গল্পটা আসলে একটা বড় মিস্ট্রি। যেই গল্পটা সবচেয়ে বেশি চলে সেটা হলো যে জৈসলমেরের এক অত্যাচারী দিওয়ান ছিলেন সলিম সিং। তিনি নাকি গ্রামের এক মেয়েকে জোর করে বিয়ে করতে চেয়েছিলেন।
ও।
তার প্রতিবাদে ওই গ্রামের পালিওয়াল ব্রাহ্মণরা, শুধু ওরা নন, প্রায় ৮৪টা গ্রামের লোকজন একসঙ্গে এক রাতের মধ্যে গ্রাম ছেড়ে চলে যান। আর যাওয়ার সময় অভিশাপ দিয়ে যান যে এই গ্রামে আর কেউ কখনো বসতি করতে পারবে না।
একটা গোটা জনপদ রাতারাতি চলে গেল, আর তারপর তারা কোথায় গেলেন কিছু জানা গেছে?
না, তারপর তাদের কি হলো বা কোথায় গেলেন সেটার কোনো হিস্টোরিক প্রুফ পাওয়া যায় না। সেই কারণেই কুলধারা আজও পরিত্যক্ত, একটা বলতে গেলে ভুতুড়ে জায়গা হিসেবেই পরিচিত। রাতে কেউ ওখানে ঢোকার সাহস করে না, একটা ছমছমে ব্যাপার আছে।
অভিশাপের ভয় তাহলে এখনো কাজ করছে।
রাজস্থানে তো এরকম রহস্যময় জায়গার অভাব নেই মনে হয়। ভাঙ্গার ফোর্টের কথাও তো শুনি, ওটা নাকি ইন্ডিয়ার সবচেয়ে হন্টেড জায়গাগুলোর মধ্যে একটা।
হ্যাঁ, ভাঙ্গার ফোর্ট, ওটার কথা তো অনেকে বলেন। আর এটাও ঠিক যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, মানে এএসআই, ওরা কিন্তু অফিসিয়ালি বলে দিয়েছে যে সূর্যাস্তের পর ওই দুর্গে ঢোকা যাবে না।
হ্যাঁ,
এই সরকারি নির্দেশটাই কিন্তু ওই জায়গার রহস্যকে আরও বাড়িয়ে তোলে।
এর পেছনেও কি ওই অভিশাপের কোনো গল্প আছে? একটা গল্প খুব প্রচলিত আছে এক তান্ত্রিক নিয়ে। তান্ত্রিক সিংঘিয়া নাকি ভাঙ্গারের খুব সুন্দরী রাজকুমারী ছিলেন রত্নাবতী, তার প্রেমে পড়েন এবং তন্ত্র শক্তি দিয়ে তাকে পাওয়ার চেষ্টা করেন।
আচ্ছা।
কিন্তু রাজকুমারী জেনে ফেলেন এবং তান্ত্রিক ব্যর্থ হন। মরার আগে নাকি সেই তান্ত্রিক অভিশাপ দিয়ে যান যে ভাঙ্গার ধ্বংস হয়ে যাবে এবং এখানে কারোর আত্মা শান্তি পাবে না। এর কিছুদিন পরেই নাকি কোনো যুদ্ধে ভাঙ্গার ধ্বংস হয়ে যায়।
বলেন কি!
অভিশাপ, ইতিহাস, আবার সরকারি নিষেধাজ্ঞা, সব মিলিয়ে ভাঙ্গার তাহলে একটা পারফেক্ট মিস্ট্রি।
বেশ, আর শেষে আসি হিমাচলের ওই জায়গাটায়, জোয়ালা আগ্নিকুণ্ড। ওখানে নাকি কোনো জ্বালানি ছাড়াই আগুন জ্বলে।
হ্যাঁ, কাংড়া উপত্যকায় জ্বালাজি মন্দির। এটাও কিন্তু বিজ্ঞানীদের কাছে একটা বড় প্রশ্নচিহ্ন। ওখানে পাথরের ফাটল থেকে প্রাকৃতিক আগুনের শিখা বেরিয়ে আসে। কোনো কাঠ, গ্যাস বা অন্য কিছু দেখা যায় না। বছরের পর বছর জ্বলে যাচ্ছে।
স্থানীয়রা তো নিশ্চয়ই এটাকে দেবদেবীর মহিমা বলেন।
একদম। ওদের বিশ্বাস এটা দেবী জ্বালাজির সাক্ষাৎ প্রতিক্ষণ। হাজার হাজার ভক্ত ওখানে যায় ওই জ্বলন্ত শিখা দেখতে। বিজ্ঞানীরা অবশ্য অনুমান করেন যে মাটির নিচে হয়তো ন্যাচারাল গ্যাসের কোনো ভাণ্ডার আছে, যা কোনো ফাটল দিয়ে বেরিয়ে বাতাসের সাথে মিশে জ্বলছে। কিন্তু ঠিক কোন গ্যাস, কতটা আছে বা কোথা থেকে আসছে সেটা নিয়ে কোনো ডেফিনেট প্রুফ এখনও পাওয়া যায়নি। তাই রহস্যটা রহস্যই রয়ে গেছে।
একদম সত্যি।
আজকের এই আলোচনাটা মনে করিয়ে দিল যে ভারত শুধু ইতিহাস বা ঐতিহ্যেই ভরা নয়, রহস্যেরও এক বিশাল ভাণ্ডার।
ঠিক তাই। এই যে লোকটাকের ফুমদিস বা কুলধারার শূন্যতা, আবার ভাঙ্গারগড়ের অভিশাপ বা জ্বালাজির ওই অনন্ত আগুন, এগুলো সবই দেখাচ্ছে যে আমাদের জানাশোনা নিয়মের বাইরেও অনেক কিছু আছে।
হ্যাঁ, আমাদের চিন্তাভাবনার জগতের বাইরেও অনেক কিছু ঘটছে।
হয়তো ভবিষ্যতে এই রহস্যগুলোর কোনো সমাধান হবে, অথবা এগুলো এভাবেই থেকে যাবে, আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দেবে।
আর সেটাই হয়তো আসল প্রশ্নটা তুলে ধরে যে আমাদের এই চেনা পৃথিবী, এর বাইরে, দৃষ্টির আড়ালে আরও কত অজানা জাগত বা ঘটনা রয়ে গিয়েছে। এই চিন্তাটাই হয়তো আমাদের আরও জানার আগ্রহকে বাড়িয়ে তুলবে, তাই না?